আর যারা আমাদের ভিডিওটাকে শেয়ার করবে আর লাইক করবে, তাদের থেকে 10 জন একটা গিভঅ্যাওয়ে পাবে। এই সুন্দর জামদানি শাড়িগুলো ওরা 10 জন 10টা পাবে।
জামাই ষষ্ঠীর মধ্যে জামাইরা এই যে শাড়িটা দেখতেছেন, কালারটা ও জামদানি জাস্ট অসাধারণ। এবার যদি আপনার শাশুড়ি একটু বয়স বেশি হয় তাতে অসুবিধা নাই, বয়স কম হলে তাতে কোনো অসুবিধা নাই। এই শাড়িটা নিয়ে দিলে দুজনে খুশি যাবো। জামাই ষষ্ঠী স্পেশাল ধামাকা অফার কি কি আছে দেখার লেগে আয়া পড়ছি, কারণ যেহেতু সামনের মাসের 1 তারিখে জামাই ষষ্ঠী, তার কারণে শ্রী বালাজি টেক্সটাইলে স্পেশাল কিতা কিতা আনছে, স্পেশাল জিনিসটি দেখো।
আজকে স্পেশাল তো অনেক কিছুই আছে। তো ফার্স্ট আমরা স্টার্ট করছি কটন সিল্ক থেকে, একদম মিনিমাম একটা রেঞ্জ থেকে। তো ফার্স্ট আমরা এই সুন্দর কটন সিল্কটা দিয়ে দেখাচ্ছি। এটা রয়েছে একটা গ্রিন কালারের মধ্যে, আর তোমার পাড়টা পেয়ে যাবে একটু বেনারসি টাইপ, আর পুরো এমন টার্সেল দেওয়া আছে, পুরোটা শাড়ি একদম সফটের মধ্যে যাবে। আর সাথে রয়েছে এটা হ্যাঁ, একদম।
ব্লাউজ পিস না? আর জামাইয়ের লেগে একটু, শাশুড়ির লেগে একটু কি তার পকেট ফ্রেন্ডলি লেখো।
হ্যাঁ হ্যাঁ, পকেট ফ্রেন্ডলির সাথে তো 10% ডিসকাউন্ট আছেই।
ডিসকাউন্ট আছে।
আর আজকে একদম অফারগুলো বলে দিচ্ছি। কটন শাড়িতে পেয়ে যাবে 10% ডিসকাউন্ট, হ্যান্ডলুম আর তাঁতে পেয়ে যাবে 20% অফ, আর কুর্তিতেও রয়েছে 20% অফ। আর তোমার ফ্যান্সি শাড়ি যদি একটু হাই রেঞ্জে যায় তাহলে রয়েছে 10% অফ।
আচ্ছা, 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 ঠিক আছে। প্রথম স্টার্টিং শাড়িটার দামটা কত?
স্টার্টিং শাড়িটা এমনি আছে 750, আফটার ডিসকাউন্ট এটা 650।
আচ্ছা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা একটু স্টোন ওয়ার্ক আর থ্রেড ওয়ার্কের মধ্যে আছে, সেম সফট কটন সিল্কের মধ্যে, আর ব্লাউজ পিস তো আছে এটার সাথে অ্যাটাচ।
ও, এটা একসাথে না?
হ্যাঁ, এটা একসাথে আছে, রানিং ব্লাউজ পিস। সেম এটা একটু কম রেঞ্জে আছে, এটার এমনি অরিজিনাল প্রাইস রয়েছে 650, আর ডিসকাউন্ট দিয়ে এটা যাবে তোমার 590।
আচ্ছা, আচ্ছা। অল ওভার বডিতে
হ্যাঁ, অল ওভার বডিতে এমন কাজ যাবে।
আচ্ছা, আচ্ছা। উইথ ব্লাউজ পিস তো না?
With blouse piece.
আচ্ছা।
এটা রয়েছে একদম সিল্কের মধ্যে, মানে এটা পিওর সিল্ক না, ঠিক এটা সেমি সিল্ক।
সেমি, সেমি, হ্যাঁ?
এটা সেমি সিল্কের মধ্যে আছে, পুরোটা যাবে তোমার কাজটা এমন, আর একদম মানে কোয়ালিটিটা সফট আছে।
এটা হলো ব্লাউজ পিসটা না?
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা।
আচ্ছা, আচ্ছা।
এটা যাবে তোমার 650, আর ডিসকাউন্ট দিয়ে তোমার যাবে 590।
59।
পিস তো অনেক দেখাচ্ছি, এবার একটু অর্গানজার মধ্যে শিফট করলাম। এটা একদম কম রেঞ্জের মধ্যে একটা অর্গানজা আছে, হ্যাঁ, একদম সফটের মধ্যে আছে, আর পুরোটা তোমার বডিটা যাবে তোমার এমন গোল্ডেন কাজের মধ্যে, আর কালার্স কিন্তু অনেকগুলোই অ্যাভেলেবেল আছে।
সফট কিন্তু। আচ্ছা, আচ্ছা। এবার কাতান সিল্ক।
হ্যাঁ।
কাতানই তো না?
হ্যাঁ, এটা একদম কাতান সিল্কের মধ্যে আছে, মানে একদম কম রেঞ্জের থেকে স্টার্টিং।
আচ্ছা।
তো এটার যে প্রাইসটা যাচ্ছে এভাবে, বডি প্রাইসটা তো রয়েছে তোমার 1350, আর ডিসকাউন্ট দিয়ে তোমার যাবে 1220। আর যারা মনে করো একসাথে অনেকগুলো পিস নেবে, তারা হোলসেল রেটে পেয়ে যাবে।
আচ্ছা।
অনেক সময় বিয়ের মধ্যে নেয় না একসাথে অনেকগুলো 20-25টা পিস, তাহলে এটা ওরা হোলসেল আর এটার মধ্যে পুরো আঁচলটা হেভি ওয়ার্কের মধ্যে যাবে, আর তোমার পুরোটা বডি যাবে এটার মধ্যে সেমির মধ্যে দেখাচ্ছি, পুরো বেনারসি কাজের মধ্যে আছে পুরোটা বডি।
হোলসেল প্রাইস। এই যে অল ওভার বডিটা এটা।
আর এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা ছোট ছোট বুটির মধ্যে।
আচ্ছা আচ্ছা, ছোট বুটির মধ্যে।
আর এটা যাবে তোমাদের আঁচলটা, আর এটা যাবে বডিটা।
আঁচলটা।
তো এটা যাচ্ছে তোমার 880, ডিসকাউন্ট দিয়ে প্রায় 800 টাকার মতন পড়বে।
আচ্ছা, এটা প্রাইসটা কত? আচ্ছা আচ্ছা।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, কাতানের মধ্যেই পুরো একদম একটু বেনারসি লুকটাই।
একদম পুরা বেনারসি।
হ্যাঁ, একদম বেনারসি।
শাড়িটা ভীষণ সফট।
শাড়িটা প্রচন্ড সফটের মধ্যে আছে। আর এটা যাচ্ছে তোমাদের একদম সুন্দর বেনারসি কাজের মধ্যে আঁচলটা।
এসব দিকে বিয়ে টিয়ে থাকতো ওখানে নিলাম বলে ঠিক পছন্দ, কালারটা খুব পছন্দ হয়েছে বিয়ে বাড়ির লেগে।
আর এটা রয়েছে একদম 1350।
1350।
আর ডিসকাউন্ট দিয়ে তোমার এই 1220 টাকার মতন।
1220 টাকা।
হ্যাঁ। কাঁচা হলুদের মধ্যে পুরো জালের ওয়ার্ক করা গোল্ডেন কালারে।
খুব মিষ্টি হলুদ কিন্তু এটা।
হ্যাঁ, এটা কিন্তু একদম সুন্দর ভরাটে কাজের মধ্যে আছে আঁচলের পোর্শনটা।
এই যে আঁচলটা।
খুব সুন্দর আঁচলটা।
আচ্ছা, কাতানের মধ্যে ভ্যারাইটি তো প্রচুর আছে না?
প্রচন্ড ভ্যারাইটি আছে, একদম 880 থেকে স্টার্ট হচ্ছে কাতানের মধ্যে, আর আপ টু তোমার 1800 2000 অব্দি আছে।
আচ্ছা আচ্ছা।
আর প্রিমিয়াম রেঞ্জও আছে, 4000 5000-এর মতো কাতানও আছে।
এটার প্রাইস কত?
এটা 1350, তারপর ডিসকাউন্ট দিয়ে 1220।
1200 টাকা।
হ্যাঁ।
1220 না?
1220।
ও, এবার স্পেশাল শাশুড়ির লাগে একদম স্পেশাল। এমন শাশুড়ি নিলে, এমন শাড়ি নিলে শাশুড়ি এমনি খুশি হয়ে যাবো গা।
নেক্সট এটা আছে তোমার একদম কি জানি বলে রেডি, মানে ব্লাউজ পিস।
জামদানির মধ্যে ব্লাউজ পিস আমি এই প্রথম দেখতাছি।
হ্যাঁ, এটা রয়েছে আপনাদের ব্লাউজ
ব্লাউজ পিসটা। নরমাল তো জামদানিতে ব্লাউজ পিস দেয় না।
না না না।
দেয় না, এই প্রথম পাইলাম।
একদম ব্লাউজ পিস সহ জামদানি।
যাক। জামাই ষষ্ঠীর মধ্যে জামাইরা এই যে শাড়িটা দেখতেছেন কালারটা, ও জামদানি জাস্ট অসাধারণ। এবার যদি আপনার শাশুড়ি একটু বয়স বেশি হয় তাতে অসুবিধা নাই, বয়স কম হলে তাতে কোনো অসুবিধা নাই। এই শাড়িটা নিয়ে দিলে দুজনে খুশি যাবো। আর সঙ্গে আছে ব্লাউজ পিস। নর্মালি কিন্তু জামদানিতে ব্লাউজ পিস থাকে না, এটার মধ্যে ব্লাউজ পিস আছে, আর দামটাও কম আছে। আর শাশুড়িরা দেখেন আপনারা কয়েন না জামাইরে বলে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস সিলাই টাকা দেওয়া লাগবো, ব্লাউজ পিসটা আপনারা সিলাই লাইন জামাই শাড়িটা দিব, এমন শাড়ি এই রেঞ্জের মধ্যে পাইতেন না, খুশি হয়ে যাবো শাশুড়ি একদম। এবার
তো রেঞ্জটা আছে এটা 950, ডিসকাউন্ট দিয়ে এটা যাবে তোমার 850।
850, রেটটা একদম ঠিক আছে। কালার তো অ্যাভেলেবল আছে না প্রচুর?
হ্যাঁ, কালার অনেক অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা আছে একদম সফট জামদানি, এটা একটু প্রিমিয়াম রেঞ্জের মধ্যে যাবে। এটার প্রাইস যাচ্ছে 2000, আফটার ডিসকাউন্ট এটা যাবে আপনাদের 1800। এটা কন্ট্রাস্টের মধ্যে আছে।
ভীষণ সফট একদম।
ভীষণ সফট। আর এটার মধ্যে আরেকটা একটু কম রেঞ্জের মধ্যে আছে, এটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা একটু তোমার একটু পিছলা ম্যাটেরিয়ালটা, ওয়ারেজ এটা একটু একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
এটা সফট। এটার দাম কত?
এটা আফটার ডিসকাউন্ট ডাইরেক্ট যাবে 1450।
1450।
হ্যাঁ, আর এটা একটু মনে করো যারা একটু ইয়াং তাদের জন্য মানাবে। আর একটা আছে একটু বয়স্ক রেঞ্জের মধ্যে, এটা যাবে আপনাদের একদম ফুল হ্যাঁ, এটা যাবে আপনাদের 1550।
ফুল বডিতে এই ওয়ার্কটা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা আপনাদেরকে কাতানের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটা জাল মোটিভের মধ্যে আছে, একদম সফট কোয়ালিটির মধ্যে,
একদম বিয়ে বাড়ি বোবা তো অসাধারণ।
এটা আছে 1450 টাকার রেটে, তারপর ডিসকাউন্ট দিয়ে এটা যাবে 1320 টাকা।
10% ডিসকাউন্ট না?
10% ডিসকাউন্ট। আর যারা তো বাল্কে নেবে, হোলসেলে নিতে চায়, তারা তো আরো কমে পেয়ে যাবে।
মিনিমাম কতটা শাড়ি নিলে হোলসেলটা পাইবো?
মিনিমাম 12টা পিস।
12টা পিস না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আরেকটা রয়েছে ক্র্যাপ সিল্কের মধ্যে, এক কালারের মধ্যে, এটা যাবে আঁচলের পোর্শনটা,
ব্লাউজ পিসটা এক কালারের মধ্যে না?
রানিং এর মধ্যে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্লাউজ পিসটা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আছে 1250, তারপরে তোমার 10%
10% ডিসকাউন্ট। অর্গানজা রে অর্গানজা।
এটা আরেকটা আছে ক্রাশড অর্গানজা, যেটা এখন খুবই ট্রেন্ডিং এ আছে। এটা একটু ডুয়েল টোনের মধ্যে যাবে, একটু গোল্ডেন গোল্ডেন ব্লু।
একদিকে দেখলে গোল্ডেন, একদিকে ব্লু।
এটা একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে, আর ইঞ্চি বেনারসি পাড়ের মধ্যে আছে।
এটার প্রাইস কত?
এটা 1650 আছে, তারপরে তোমার 10% এটা একটা আছে নতুন কালেকশন, একদম টিস্যু সিল্কের মধ্যে।
10% ডিসকাউন্ট। সেটা খুব পছন্দ হয়েছে তো,
একদম শাইনি ম্যাটেরিয়াল, আর ম্যাটেরিয়ালটা একদম সফট এর মধ্যে।
টিস্যুর মধ্যে এটা না?
টিস্যু, টিস্যু, একদম টিস্যুর মধ্যে। এটা একদম এমন প্লেন বডির মধ্যে যাবে, যারা একদম প্লেন কাজের মধ্যে পছন্দ করে তাদের জন্য এটা।
ছোট ছোট বুটি আর কি, হালকা
একদম ছোট ছোট বুটি। আর এটার প্রাইসটা যাবে 1600, তারপরে তো 10% ডিসকাউন্ট আছে।
10%
নেক্সট আছে আপনাদের একটা কোড়া বেনারসি, যেটা শ্রী বালাজি টেক্সটাইলস এর একদম স্পেশাল একটা আইটেম।
আর লাল কালারটা দেখে এতটা পছন্দ হইছে, দারুন দারুন একদম।
এটার মধ্যে একদম গোল্ডেন পার্ট যাবে, আর পুরোটা শাড়ির মধ্যে এমন ডিজিটাল প্রিন্টের ওয়ার্ক যাবে।
ওহ,
এটা রয়েছে একদম বেনারসি কাজের মধ্যে একটা তোমার ইয়ে ওয়ার্ক করা আঁচলের জায়গাটা, আর ব্লাউজ পিসটা যাবে এমন বুটার মধ্যে, একদম খুবই সুন্দর ম্যাটেরিয়ালটা,
বুটার মধ্যে। দারুণ শাড়িটা।
প্লাস শাড়িটা কি জানো, এটা ফুলে থাকবে না শাড়িটা, তুমি দেখেই
আর লালের মধ্যে না কিছু লাল থাকে কেমন জানি বিটকিটের লাল, এটা কিন্তু মানে কিতা কইতাম, দারুণ কালারটা,
একদম মিষ্টি লালটা।
আমার দূরে থেকে দেখে লালটা পছন্দ, অনেকক্ষণ ধরে পছন্দ হইতেছে দেখে।
এটা আরেকটা চলে যাচ্ছে আমাদের পশমিনা রেঞ্জের মধ্যে, পুরো পশমিনার মধ্যে পুরো এটা যাবে আঁচল পোর্শনটা, আর এটা যাবে ব্লাউজ পিসটা, পুরোটা বডি, আর এটা পুরোটা বডি যাবে এমন।
আচ্ছা, ও এটাতে রেশম সুতা না?
হ্যাঁ, রেশম সুতার মধ্যে কাজ করা।
কাজ করা।
এটার রেট যাবে 2950 টাকা, তারপর ডিসকাউন্ট দিয়ে 10% ডিসকাউন্ট যাবে।
10% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আজকের এই ভিডিওটা দেখা, আমার ভিডিও দেখা যারা like comment share করবো, তার লাগি স্পেশাল কি রাখছো?
নিশ্চয়ই আমরা শ্রী বালাজি টেক্সটাইলস ওদের জন্য একটা স্পেশাল অফার রেখেছি। যারা কাস্টমার আছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট আছেই, আর যারা আমাদের ভিডিওটাকে শেয়ার করবে আর লাইক করবে তাদের থেকে 10 জন একটা গিভঅ্যাওয়ে পাবে। এই সুন্দর জামদানি শাড়িগুলো ওরা 10 জন 10টা পাবে।
10 জন 10টা পাবে।
কিন্তু এটা কিন্তু আমরা লটারি বেস করব, আর যেটা লটারির মাধ্যমে যারা পাবে ওদেরকে 10টা শাড়ি দেওয়া হবে।
তো আশা করি দেখে লাইছেন শাড়িটা, এই যে জামদানি শাড়িটা শুধুমাত্র একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করলেই আজকের এই ভিডিওটা আপনার পেয়ে লাগবেন এই একটা সুন্দর জামদানি শাড়ি। তাইলে দেরি না করে আজকে ভিডিও দেখে একটা like, comment, share অবশ্যই করবেন। শ্রী বালাজি টেক্সটাইলের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অফার দেওয়ার লেগে। ঠিক আছে, তাহলে আমরা আরো কিছু কালেকশন দেখি। এবার এই যে ভিডিওটা আপনারা শেয়ার করবেন, সেই শেয়ারের স্ক্রিনশটটা দিয়ে দিবেন, ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ করে দিবেন, আর আপনার নাম এখানে অবশ্যই মেনশন করে দিবেন। আর যদি মনে করেন কেউ ভিডিওতে কমেন্ট বক্সে দিবেন, তাও দিতে পারেন, কিন্তু ফোন নাম্বারে অবশ্যই সেই স্ক্রিনশটটা দিবেন, তাইলে কিন্তু আপনার নামটা আমরা খুব ইজিলি বাইর করতে পারবো।
নেক্সট এটা একটা সফট সিল্কের মধ্যে
হ্যাঁ, এটা পাড়টা খুব সফট।
হ্যাঁ, একদম খুব সফটের মধ্যে আছে। এটা যাবে একটা তোমার ইয়ে, আঁচলের পোর্শনটা আর ব্লাউজ পিসটা।
এই যে আঁচলটা।
হ্যাঁ, এটা যাবে আঁচল।
এই যে ব্লাউজ পিসটা।
হ্যাঁ, ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা
আচ্ছা, আচ্ছা, এটা বাইর করো।
1800, তারপর তো 10% ডিসকাউন্ট আছে।
1800 না, 10%, হ্যাঁ। তার মধ্যে 10% ডিসকাউন্ট। আঁচলটা খুব সুন্দর।
এটা একটা মটকা বেনারসির মধ্যে আছে, পুরো একদম সফট কোয়ালিটির মধ্যে। আর এটার মধ্যে কিন্তু সুতোগুলো আছে না, উঠে যাবে না। এটা একদম প্রিমিয়াম রেঞ্জের মধ্যে আছে।
অনেকটা এর মতো, তোমার এই ভেতর সুতাটি আছে না, ওই কি বলে, রেশম সুতার মতো।
রেশম সুতার মতন, একদম খোঁচা টোচা লাগবে না। এটার প্রাইস আছে 1550, তারপরে তো 10%
10% ডিসকাউন্ট। মাঝখানে কয়েকদিন সবাই কিন্তু আজকে ভিডিওটা অবশ্যই like, comment, share করবেন, আর তাইলে কিন্তু আপনার হাতে আয়া পড়বে একটা জামদানি শাড়ি।
নেক্সট আরেকটা আছে তসরের মধ্যে, এটা তসর বেনারসি।
সফট কিন্তু একদম।
একদম সফটের মধ্যে, এটা পুরো আঁচলের পোর্শনটা যাবে, আর এটা যাবে তোমার হ্যাঁ, কালার কিন্তু সব অ্যাভেলেবেল আছে, একদম light colour, deep colour সবকিছুই অ্যাভেলেবেল আছে।
অল ওভার বডিটা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 1600, তারপরে যাবে তোমাদের ডিসকাউন্ট,
10% ডিসকাউন্ট থাকবে। ও, এত মিষ্টি, এত খাড্ডি না এটা? ও, এত সুন্দর কালারটা, লাল কালারটা, জাস্ট মানে কিতা কইতাম, অসাধারণ।
হ্যাঁ, পাইটটাই তো, এই যে কম্বিনেশনটা না দারুণ হয়েছে। এটার দাম কত গো?
4400।
4400, এরপর 10% ডিসকাউন্ট।
10%
আঁচলটা একটু দেখাও না, একটু আঁচলটা দেখাও। দেখো, ও দেখছো নি, একদম পুরা বেনারসি।
একটু শিফনের মধ্যে,
শিফন, শিফন, সিল্ক, মানে সবকিছুর কম্বিনেশনে তৈরি হয়।
একটা খাড্ডি বেনারসি আছে, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা।
এটা সারাদিন পরে থাকলেও কোনো অসুবিধা নেই।
এটা একদম সফট ম্যাটেরিয়াল, পুরো জাল প্যাটার্নের মধ্যে আছে, একদম সফট। এটা একটা শাড়ি যাচ্ছে আপনার তসরের মধ্যে, এটা তোমার মাল্টি কালারের মধ্যে কাজ করা আছে। এটা যাবে আঁচলের পোর্শনটা, আর এটা যাবে তোমার ব্লাউজ পিসটা। এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে যাবে।
কন্ট্রাস্টে আছে।
একদম কম রেঞ্জের মধ্যেই আছে, এটা 1600-র মধ্যে আছে।
1600। আবার ডিসকাউন্ট তো আছে না?
ডিসকাউন্ট তো আছে।
ডিসকাউন্ট আছে।
একটা পিওর গাজ্জি সিল্কের মধ্যে আছে, এটা যাবে আঁচলের পোর্শনটা, আর এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা।
ও, দারুণ গো শাড়িটা গো। আমার এক কালার শাড়ি ভীষণ ভালো লাগে।
এটা খুবই সুন্দর কাপড়টা।
দারুণ, এটা একদম কুচি দিয়া পরলে সেই।
পিওর ম্যাটেরিয়ালের মধ্যে আছে।
সেমি না?
সেমি না, তুমি ধরেই তো বুঝতে পারছো।
মার্বেলের মতো মাখন যেমন লাগতেছে। এটা কি শাড়ি গো?
এটা মাশরু সিল্ক।
মাশরু সিল্ক না?
এটা বেনারসির মধ্যে। বেনারসি। কাজটাও তুমি ডিফারেন্ট দেখতে পাবে, পুরো গোলাপ ফুলের মধ্যে।
আমি এটা সফট দেখতেছি যে ঠান্ডা ধরে একদম খুব ঠান্ডা ফিল হইতাছে।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম রেঞ্জের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা যাবে তোমার ইয়েটা, আঁচলের পোর্শনটা, আর ব্লাউজ পিসটা যাবে এটা।
আঁচলটা।
দেখিয়ে দিই ব্লাউজ।
কন্ট্রাস্টের মধ্যে? না, না, এটা, এটা, এটা।
হ্যাঁ, ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসটা।
এটার মধ্যে কাজ আছে, এই যে কাজ আছে। পুরো স্লিভস এর মধ্যে বেনারসি।
এটার মধ্যে তো কালার তো অ্যাভেলেবল আছে?
কালার আছে প্রচুর।
আচ্ছা।
প্রচুর কালার আছে। রয়েছে পিওরটা, আর এটা রয়েছে সেমিটা।
এটা হচ্ছে সেমিটা। সেমিটা।
সেমিটা তো তুমি ধরেই বুঝতে পারছো। এটা দেখো।
পার্থক্য আছে।
কি সুন্দর আছে।
কিন্তু এটাও সফট।
সফট।
এটাও যদি ওইটা আগে না দেখে, তাহলে দেখে এটা বুঝতো না যে এটা সেমি, এটা বুঝতো না।
খুব সফটের মধ্যে। আবার এটার মধ্যে আরেকটু কম রেঞ্জে যদি তুমি নিতে চাও, তাহলে এটাও আছে। এটা তো ধরে বুঝতেই পারবে আশা করি ডিফারেন্সটা তোমরা।
এই যে।
এটাও বেনারসি কাজের মধ্যে আছে, কিন্তু কোয়ালিটিতে
কোয়ালিটির মধ্যে ডিফারেন্স আছে।
এটা সে কিন্তু কেউ তো এটা বুঝে না যে কোয়ালিটিটারও যে বেশ কম আছে, তাই একটা ডিফারেন্সিয়েশন বুঝিয়ে দিলাম আর কি।
আচ্ছা, আচ্ছা।
এটা তো আপনাদেরকে দেখালাম, এটা মাশরু সিল্ক। এখন একটা মাশরু বেনারসি দেখাচ্ছি। এই দেখো।
এটা ধরলেই বুঝবো, যে আইবো সে ধরলেই বুঝবো যে শাড়িটা আসলে কি।
আসলে কি।
মানে এটা কোয়ার মতো কিচ্ছু নাই, এটার মধ্যে কিচ্ছু নাই কোয়ার মতো, জাস্ট দেখলে আয়া দোকান আয়া দেখলেই বুঝবে।
এটা রয়েছে তোমার আঁচলের জায়গাটা।
ও, ইস, কেউর বিয়া টিয়া নাই রে, কেউ নিমন্ত্রণ করে নাও। তাহলে লইয়া যাবো আয়া, নাহলে হুদ্দা নিয়ে ভালো রেখে কিতা করবো?
এটা রয়েছে পুরো বেনারসের কাজ।
হ্যাঁ? মালিকের বিয়ার লাগাতে আয়া খাইলাম হইলে, শাড়িটা পরে আইলাম হইলে।
এটা আছে আরেকটা বেনারসির কালেকশন। আঁচলটা যাবে এমন হেভি বর্ডার। টেলারিং লাইনে আছো, তুমি তো বুঝতেই পারো হ্যান্ড ওয়ার্কের দামের
একদম, হ্যাঁ, দাম না শুধু, আমি কাপড়টা হাতে ধরেই বুঝে লাইছি যে কাপড়টা কিরকম।
শ্রী বালাজি টেক্সটাইলস, আমাদের অ্যাড্রেসটা রয়েছে 74 Central Road, near Shibbari, opposite to Longtorai.
এই যে আমার পেছনে আছে শ্রী বালাজি টেক্সটাইল, এটার অ্যাড্রেসটা কয়ে দিই আপনি কিভাবে আইবেন। এই যে সামনে দেখেন, এটা হচ্ছে সেন্ট্রাল রোড, বা যেটা আমরা কই আগে কামান চৌমুহনী কইতাম। এই সেন্ট্রাল রোড থেকে একদম সোজা যখন শিববাড়ির দিকে আইবেন, আপনি একটু যখন আইবেন তখন সামনে দেখবেন যে এই যে আমরা এই যে গোলবাজারের প্রথম যে শুরু হয় না, যে স্ট্যাচুটা, এটা ঠিক মাঝ বরাবর, মাঝ বরাবর হলো শ্রী বালাজি টেক্সটাইল, তার অপোজিটে হলো লংতরাই। তো আশা করি চিনতে অসুবিধা হইতো না। তারপরে যদি কারোর অসুবিধা হয়, তাহলে ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনারা ফোন করলে দোকানের অ্যাড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। মানে আবারও কই দিই খুব সহজ ভাষায়, আমরা যেটা কামান চৌমুহনী কই, তো কামান চৌমুহনীর নামে আমরা বেশি চিনি। কামান চৌমুহনী থেকে সোজা আপনি যখন সামনের দিকে একটু আইবেন, তখন দেখবেন সামনে শিববাড়ি আছে। সেই শিববাড়িতে ফাইরিয়া কয়েক কদম আইলে দেখবেন যে আপনার ডান হাতে আছে লংতরাই, বাম হাতে আছে শ্রী বালাজি টেক্সটাইলটা। তো চলেন ভেতরে যাই।